আপনি কি এটা মনে করেন যে ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন শুধুমাত্র বড় কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ফেসবুক দেয়? আসলেই নয়। আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে পারেন যদি ফেসবুকের নতুন ৪টি শর্ত আপনি যদি মেনে চলে কাজ করতে পারেন। সেই ৪টি শর্ত কি সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। তার সঙ্গে প্র্যাকটিক্যালি ফেসবুকের মধ্যে গিয়ে আমি দেখাবো যে কোন জিনিসটা আপনাকে অ্যাকচুয়ালি চেক করে দেখতে হবে যে আপনার পেজ বা প্রোফাইল দুটো ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এই মাসের মধ্যে বন্ধুরা পাবেন। ফেসবুক বর্তমানে একটা টাকার খনি এবং আপনিও চাইলে এই টাকার খনি থেকে আপনিও ভালো ইনকাম করে যেতে পারেন। ফেসবুক বর্তমানে বিশ্বের সবথেকে বড় প্ল্যাটফর্ম, সবথেকে বেশি ইউজার এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটার এখান থেকে লক্ষাধিক টাকা ইনকাম করছে এবং সেই ফেসবুক প্ল্যাটফর্মটাকে কাজে লাগিয়ে আপনিও কিন্তু বন্ধুরা অনলাইন ভালো ইনকাম করতে পারেন আপনার নিজস্ব স্টোরি, রিল, টেক্সট ইত্যাদি দিয়ে। কন্টেন্ট মনিটাইজেশন মানে আপনি স্টোরি, রিল, ভিডিও, টেক্সট প্রত্যেকটা জায়গা থেকে ইনকাম করতে পারবেন। সাবস্ক্রিপশান ও স্টার থেকে আপনি আলাদাভাবে ইনকাম করতে পারবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যদি আপনি পেয়ে যান, আপনার রিল, ফটো, ভিডিও প্রত্যেকটা জায়গা থেকে আপনি ভালো ইনকাম করতে পারবেন। স্কিপ করে যদি ভিডিওটি দেখেন তাহলে অনেক কিছু জিনিস আপনার অজানা থেকে যাবে এবং সঠিকভাবে আপনি বন্ধুরা কাজ করতে পারবেন না। সেজন্য স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে বন্ধুরা দেখতে থাকুন। সো বন্ধুরা, পয়েন্টে চলে যাব ফেসবুকের প্রথম শর্তে। প্রথম শর্ত, অরিজিনাল কন্টেন্ট হতে হবে, আপনার নিজস্ব কন্টেন্ট হতে হবে। অন্যের কোনো copy paste video, reused content যদি আপনি এখান থেকে পোস্ট করেন, ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ বন্ধুরা আপনাকে দেবে না। আপনার নিজস্ব ফেস দিয়ে, আপনার নিজস্ব ভয়েস দিয়ে বা আপনার নিজস্ব কোনো রিয়াকশান দিয়ে ফেসবুকের মধ্যে ভিডিও আপনাকে আপলোড করতে হবে। আপনি রিল আপলোড করুন বা লং ভিডিও আপলোড করুন বা পোস্ট আপলোড করুন, যাই করুন না কেন আপনার নিজস্ব কন্টেন্ট হতে হবে। লো কোয়ালিটি সেন্সিটিভ কন্টেন্ট যদি আপনি দেন, ফেসবুকের মধ্যে যত আপনি হাই কোয়ালিটির ভিডিও দিতে পারবেন তত কিন্তু ভালো হবে। লো কোয়ালিটির ভিডিও ফেসবুক রিকমেন্ডেশন করছে না, ফলে আপনাকে সেই পার্টটাকেও খেয়াল রেখে কাজ করতে হবে। তাহলে আপনি ডেফিনেটলি বুঝতে পারলেন যে ফেসবুকের মধ্যে কপি পেস্ট ভিডিও, রিউজ কন্টেন্টের বন্ধুরা বর্তমানে কোনো জায়গা নেই। অরিজিনাল কন্টেন্ট কিন্তু আপনাকে ডেফিনেটলি হতে হবে। সেকেন্ড, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ও কমিউনিটি স্ট্যান্ডার্ডটাকে আপনাকে মেনে চলে কাজ করতে হবে। কমিউনিটি গাইডলাইন বলতে আপনি কোনো হেট স্পিচ দিচ্ছেন, কোনো সহিংসতা দেখাচ্ছেন, আপনার ভিডিওর মধ্যে কোনো রকম হিংসা, মারামারি, কাটাকাটি ইত্যাদি দেখাচ্ছেন, আপনার কিন্তু পেজ বা প্রোফাইলটি ফেসবুক পার্মানেন্টলি ডিলিটও করে দিতে পারে। কন্টেন্ট মনিটাইজেশন তো বন্ধুরা দূরের কথা। এবং তার সঙ্গে কমিউনিটি স্ট্যান্ডার্ড মানে আপনি যে কভার ফটো দিচ্ছেন আপনার ভিডিওর মধ্যে, আপনি যে রিলের মধ্যে যে কভার ফটোগুলো দিচ্ছেন সেগুলো যেন অবশ্যই ভিডিও রিলেটেড হয়। এমন কোনো মিসলিডিং কভার ফটো, এমন কোনো মিসলিডিং ক্যাপশান আপনি আপনার ভিডিওর মধ্যে দিচ্ছেন যেগুলো কমিউনিটি স্ট্যান্ডার্ডকে ভায়োলেট করছে, যার কারণে আপনার পেজ বা প্রোফাইলে কোনো রকম সমস্যা না থাকলেও ফেসবুক আপনার পেজ বা প্রোফাইলটি কিন্তু রিকমেন্ডেশন করছে না, আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য বন্ধুরা এলিজিবল হচ্ছেন না। তৃতীয়ত আপনাকে খেয়াল রাখতে হবে আপনার ভিডিও রিলসের মধ্যে এঙ্গেজমেন্ট খুব ভালো নিয়ে আসা। ফেসবুক বর্তমানে এটাকে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছে যে আপনার রিল, আপনার ভিডিওর মধ্যে আপনার অডিয়েন্স কতক্ষণ এনগেজ থাকছে।
কত সময় দিয়ে আপনার রিল ভিডিওগুলো দেখছে। তো আপনার রিল ভিডিওগুলোতে এনগেজমেন্ট বন্ধুরা কতটা আসছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ফলে আপনি যে কন্টেন্ট ক্রিয়েশন করছেন সেই কন্টেন্টে কতক্ষণ আপনি এনগেজমেন্ট রাখতে পারছেন সেটার উপর ডিপেন্ড করে ফেসবুক কিন্তু ইনভাইট করছে, সেটার উপরে ডিপেন্ড করে Facebook content monetization set up সেই পেজ বা প্রোফাইলের মধ্যে দিচ্ছে। এবং চতুর্থ, আপনার মনিটাইজেশন পলিসি ও এলিজিবল ক্রাইটেরিয়া। বন্ধুরা, মনিটাইজেশন পলিসির মধ্যে আপনি ইতিমধ্যেই জেনেছেন যে কোনো রকম ক্রাইটেরিয়া নেই, কোনো রকমের থ্রেশহোল্ড আপনাকে পূরণ করতে হচ্ছে না যদি আপনি সঠিকভাবে কাজ করেন। এবং এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে ফেসবুক সমস্ত কান্ট্রিতে এখন অ্যাভেলেবেল নয়, ফলে যে কান্ট্রিতে ফেসবুক অ্যাভেলেবেল সেই কান্ট্রিতেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবে। ফেসবুক বর্তমানে চেষ্টা করছে প্রত্যেকটা কান্ট্রির সঙ্গে কোলাবোরেশন করে যাতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ সেই সমস্ত দেশের কন্টেন্ট ক্রিয়েটাররা যাতে পায়। তো ফেসবুক এই বিষয়ে তৎপর, তো আপনাকে এই বিষয়টাও খেয়াল রেখে কাজ করতে হবে। যদি আপনি সেই সমস্ত কান্ট্রিতে বিলং করেন তাহলে আপনার কান্ট্রি চেঞ্জ করে বন্ধুরা আপনাকে কন্টেন্ট ক্রিয়েশনের কাজটা কিন্তু শুরু করতে হবে। এবং last but not the least, আপনাকে কিন্তু কনসিস্টেন্সি মানে ধারাবাহিকভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, যেটা কোনো প্ল্যাটফর্মে কিন্তু আপনাকে ডিরেক্ট বলে না। বাট আপনি যদি ধারাবাহিকভাবে ফেসবুকের মধ্যে কাজ না করেন, ফেসবুকের মধ্যে ইরেগুলারভাবে কাজ করেন, একদিন হঠাৎ মনে পড়েছে আপনি একদিনে 2-3টে রিল ভিডিও আপলোড করে দিলেন, এক সপ্তাহে আপনি আর কোনো কিছু পোস্ট করলেন না, এরকম ইরেগুলার কন্টেন্ট ক্রিয়েটারদের ফেসবুক কোনোদিনই রিকমেন্ডেশন করে না। সেখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ সেই সমস্ত পেজ বা প্রোফাইলে বন্ধুরা পায় না। ফলে আপনি যদি সঠিকভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারেন, যদি ফেসবুকের অনেক ক্যাটাগরির মধ্যে আপনি একটা ক্যাটাগরিকে চুজ করে আইদার আপনি কমেডি ভিডিও বা কুকিং ভিডিও বা এডুকেশন ভিডিও বা ডান্সের ভিডিও, যে কোনো একটা ভিডিওকে নিশ ধরে আপনি যদি ধারাবাহিকভাবে ফেসবুকের মধ্যে নিজস্ব কন্টেন্ট দিয়ে যেতে পারেন, তো 100% আপনিও বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে ফেসবুক থেকে ভালো ইনকাম করতে পারবেন। এখন ফেসবুকের মধ্যে গিয়ে আমি দেখাবো যে আপনারা ফেসবুকের কোন জায়গাটা চেক করে দেখবেন, যদি কোনো সমস্যা থাকে সেটাকে ক্লিয়ার করে নেবেন এবং আপনি সঠিকভাবে কন্টেন্ট মনিটাইজেশনের দিকে যেতে পারবেন। তো বন্ধুরা, চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। দেখুন, মোবাইল স্ক্রিনে চলে এসে ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করব। ফেসবুক অ্যাপ্লিকেশন অন করলেই আপনারা ডান দিকে তিনটে লাইন বা ছোট একটা ডিপি প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনার মেনু অপশান আসবে, নিচে স্ক্রল করলে আপনি একটা ট্যাব সাপোর্ট বলে দেখতে পাবেন। দেখুন, লাভ সাইন দেওয়া আছে। তো সাপোর্টে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখুন এখান থেকে সাপোর্ট ইনবক্স বলে একটা অপশান আছে এবং ওপরে আপনার পেজ বা প্রোফাইলটি দেখাচ্ছে। যদি আপনি প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করেন তাহলে দেখবেন এখান থেকে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ। তো এই দুটো জায়গায় আপনার চেক করে দেখার বিষয় আছে যে দুটো অ্যাক্টিভ আছে কিনা। যদি না থেকে থাকে আপনারা কিভাবে ঠিক করবেন, জাস্ট ব্যাক করে আসবেন, ব্যাক করে এসে সাপোর্ট ইনবক্স বলে একটা নিচে অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে রিপোর্ট অ্যাবাউট আদার্স ও your alert বলে দুটো অপশান আপনারা দেখতে পাবেন।
রিপোর্ট অ্যাবাউট আদার্সে যদি আপনি ক্লিক করেন, দেখবেন এখান থেকে নো রিপোর্ট দেখাচ্ছে। যদি আপনার কিছু রিপোর্ট থেকে থাকে তাহলে সেগুলোকে আপনাকে জাস্ট ডিলিট করতে হবে। আমি লাস্ট কয়েকটা ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে আপনারা নো রিপোর্ট বা নো অ্যালার্ট এটাকে রাখবেন। বন্ধুরা, এই হচ্ছে পার্ট। আপনি আপনার পেজ বা প্রোফাইলে গিয়ে প্রোফাইল স্ট্যাটাসের মধ্যে চেক করবেন যে আপনার মনিটাইজেশনটা অ্যাক্টিভ আছে কিনা, আপনার পেজ বা প্রোফাইলটি ফেসবুক রিকমেন্ডেশন করছে কিনা। যদি আপনি নিজের কন্টেন্ট দিয়ে ধারাবাহিকভাবে একটা নিশ ক্যাটাগরি ধরে ফেসবুকের মধ্যে কন্টিনিউয়াসলি পোস্ট করতে থাকেন, রিল, ফটো, ভিডিও, স্টোরি, আপনি কিন্তু ইনভাইট পাবেন ফেসবুকের পক্ষ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এবং আপনি ইনকামের জার্নিটা বন্ধুরা শুরু করতে পারবেন। ফেসবুক থেকে যে অনেক ইনকাম হচ্ছে এই বিষয় নিয়ে বলার কিছু নেই, ফলে আপনিও সঠিকভাবে কাজ করা শুরু করুন এবং ফেসবুক থেকে ইনকাম করা শুরু করুন। ভিডিওটি যদি ইনফরমেটিভ লেগে থাকে, ভিডিওটি যদি মনে হয় যে কাজের, তাহলে অবশ্যই বলবো বন্ধুরা সাবস্ক্রাইব করে লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার নিজস্ব কোনো মতামত। যদি আপনাদের কোনো রকম কোয়ারিজ থাকে, যদি কোনো রকমের প্রশ্ন থাকে, আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি কোনো রকম সমস্যা থাকে, তো অবশ্যই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। বন্ধুরা, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ বলবো সবাই ধারাবাহিকভাবে কাজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.